মাদারীপুরে সিএসএস এর স্থপতি স্বর্গীয় রেভারেন্ড পল মুন্সি মহোদয়ের স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর সদর উপজেলা পানিছত্র এলাকার সিএসএস এর স্থপতি রেভারেন্ড পল মুন্সি মহোদয়ের স্মরণে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতই জুন সকাল দশটায় মাদারীপুর জেলা পানিছত্র এলাকায় চিলড্রেন গ্রেস স্কুলে সিএসএস এর স্থপতি রেভারেন্ড পল মুন্সি মহোদয়ের স্মরণে এ ফ্রি মেডিকেল ক্যাম্পিং আয়োজন করা হয়। মেডিকেল ক্যাম্পিংয়ে প্রায় শতাধিক মানুষের মাঝে ফ্রি চিকিৎসা সেবা ও ব্যবস্থাপত্র প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলী আহমদ আলো, বিশেষ অতিথি আক্তার হোসেন, সাবেক ব্যাংক কর্মকর্তা অমল কুণ্ডু, সেবা প্রদানকারী ডাক্তার আখিরায় বিপাশা। এছাড়া অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মধুসূদন সরকার, আর এম সিএসএস মাদারীপুর অঞ্চল, ব্রাঞ্চ ম্যানেজার সুরঞ্জিত মল্লিক সহ সংগঠনের সকল কর্মকর্তাবৃন্দ।
সিএসএস আয়োজিত রেভারেন্ড সিএসএস এর প্রতিষ্ঠাতা রেভারেন্ড পল মুন্সির স্মরণে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পের দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আজকের এই আয়োজনে আমি আপনাদের সাথে আছি ডাক্তার আখিরাই বিপাশা, মাদারীপুর সদর হাসপাতালে মেডিকেল অফিসার হিসেবে আছি শিশু বিভাগে। আজকে এখানে আমরা সকাল নয়টা থেকে ক্যাম্পটা শুরু করেছি এবং আমরা থাকবো বিকেল তিনটা পর্যন্ত। সকল ধরনের সকল পর্যায়ের রোগী এখানে দেখা হবে, চিকিৎসা সেবা বিনামূল্যে প্রদান করা হবে। যদিও প্রতি বছর আমাদের ফ্রি ওষুধেরও কিছু আয়োজন করা থাকে, এবছর আমরা সময় স্বল্পতার কারণে এই আয়োজনটা করতে পারিনি। সিএসএস এর আগেও আপনারা জানেন যে প্রতি বছরই বিভিন্ন ওনাদের যে ব্রাঞ্চগুলি আছে সেই প্রতি শাখায় প্রতি বছর একটা করে তাদের সদস্য যারা আছে, আশেপাশের যারা এলাকাবাসী আছে তাদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এবং আমি এর আগে অনেকগুলি ফ্রি মেডিকেল ক্যাম্পে তাদের সাথে ছিলাম। ধন্যবাদ জানাচ্ছি সিএসএসকে আমাকে প্রতিবার এদের প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। আমার সাথে আছে আমাদের সিনিয়র স্টাফ নার্স মিতাদি। আমাদের আপনাদের কোনো সমস্যা বা পরামর্শ যদি মনে করেন যে নেওয়া প্রয়োজন স্বাস্থ্যগত, তাহলে আজকে প্রোগ্রামে সময় পেলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সিএসএসকে এবং ধন্যবাদ আজকে প্রোগ্রামের সাথে যারা উপস্থিত আছেন, আজকের আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদেরকে ধন্যবাদ।
স্থপতি রেভারেন্ড পল মুন্সি মহোদয়ের স্মরণে আজ সারাদিন ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে চিলড্রেন গ্রেস স্কুলে। এখানে রুগী দেখবে ডাক্তার আখিরায় বিপাশা।
মাইক্রো এমএফপি মাইক্রো ফাইন্যান্সের প্রোগ্রাম, ক্রেডিট প্রোগ্রাম চলে, ঋণ কার্যক্রম যেটা, তার সাথে সামাজিক সেবা হিসাবে এই ফ্রি মেডিকেল ক্যাম্প স্বাস্থ্যসেবা আমরা দিয়ে থাকি। তো এটা আমাদের মাঝে মাঝেই আমরা করে থাকি। এই
এখানে ভালো চিকিৎসা হয়, এর আগেও এখানে চিকিৎসা নিতে আসছি। ছেলেকে আজকে ডাক্তার দেখাইতে আসছি, শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছি।
সিএসএস কে
কুমার রায়, মাধবপুর মাদারীপুর ব্রাঞ্চে লোন অফিসার পদে আছি, সিএসএস। মূলত আজকের এখানে যে অনুষ্ঠান যেটা হচ্ছে কার্যক্রম, সিএসএস এর স্থপতি রেভারেন্ড পল মুন্সি মহোদয় স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প, অর্থাৎ মানুষের স্বাস্থ্যসেবা বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিয়ে থাকে এই সিএসএস এই প্রতিষ্ঠান। এটা উনিশশো বাহাত্তর সাল থেকেই চলমান আছে। এই যে স্থপতি রেভারেন্ড পল মুন্সি স্যার, ওনার উদ্যোগেই উনি শুরু করেছিলেন এবং অদ্যাবধি চলমান আছে, যে কারণে প্রতি বছরই এই বিনামূল্যে স্বাস্থ্যসেবা আমাদের এই প্রতিষ্ঠান দিয়ে থাকে।
শুধু চিকিৎসা সেবা দিচ্ছেন?
হ্যাঁ, শুধু আজকের এটা শুধু চিকিৎসা সেবা দিয়ে থাকে।
আচ্ছা, কতজন পেশেন্ট রোগী দেখছে আজকে? মানে কতজন ডাক্তার আজকে রোগী দেখছেন?
ডাক্তার একজনই আছে, ডাক্তার আখিরাই বিপাশা, উনি মেডিসিন বিশেষজ্ঞ আর সে মা ও শিশু বিশেষজ্ঞ।
কে আছেন? কি স্পেশালিস্ট উনি? আচ্ছা, পেশেন্ট দেখছে কি জেনারেল?
হ্যাঁ, জেনারেল।
আপনার নামটা?
আমার নাম লিটন কুমার রায়।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপ ডাউন করেন যদি।
এখানে আমার পরিবার নিয়ে আসছি, আমার বাচ্চাদেরকে, আমার বিবিকে ডাক্তার দেখাইছি, ভালো এখানে চিকিৎসা।
যাও যাও, ওকে দুজনে বাসায় নিয়ে যাও, যাও। এভাবেই ওকে বাসায় নিয়ে যান।
ওষুধ খান কোনো বেশি?
হ্যাঁ, কমে গেল।
কোন জন্য তো হবে না, আপনার প্রেশার বাড়বে যে অবস্থায় বলবো ওই অবস্থায় এসে ওই দিন যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। হ্যাঁ।
এটা আপনার নাম্বার?
হ্যাঁ।
আপ ডাউন করেন যদি ওষুধ।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.